বেরি ওনাকে বেরি বলেছে কে? Mad, all peoples are mad. ওনাকে এভাবে বেরি পড়ানো হয়েছে কেন?
স্যার
আমি জিজ্ঞাসা করছি ওনাকে বেরি পড়েছে কে?
আমি স্যার।
উনি কে? আপনি কে? কি চান?
স্যার, উনি এই পেশেন্টের।
উনি এই পেশেন্টের কেউ না। উনি যদি এই পেশেন্টের কেউ হতো তাহলে এভাবে বেরি পরে রাখতো না। আর চাবি কার কাছে?
জি, আমার কাছে।
যান, চাবি দেন, ওর কাছে চাবি দেন। চাবি নাও, যান আপনি যান।
জি।
আপনি এখন যান, এখান থেকে যান, যান যান, বাইরে গিয়ে বসেন, যান। এই যে, এই কি নাম? নাম কি নাম?
হুম হুম টনি ব্লেয়ার।
কি পানি খাবেন? পানি। এই যে ও, ও হচ্ছে মোহিনী। মোহিনী
আমি চিনি ওরে, আমি চিনি,
কে উনি?
বলবো না, ওরে চিনি। ও হইতাছে নায়রি, ওর সাথে আমি কথা বলবো না,
কেন?
ও আমারে ফাঁকি দিছে। প্রেমের আর এক নাম জীবন, জীবন, জীবন মানে আনন্দ ভালোবাসা।
এই
चाहे लाख करो तुम पूजा, तीरथ करो हजार, दिन दुखी को ठुकराया तू, ये सब कुछ है बेकार। गरीबों की सुनो वो तुम्हारी सुनेगा, गरीबों की सुनो वो तुम्हारी सुनेगा। तुम एक पैसा दोगे वो दस लाख देगा, गरीबों की सुनो। বউ আমার রসগোল্লা, শালিরা সব দানাদার, শাউরি আমার খেজুরে পাটালি, শ্বশুর মশাই দোকানদার। তুহি মেরে মন্দির, তুহি মেরে পূজা, তুহি দেবতা হো, তুহি দেবতা হো। तू मेरे बुलबुल, मैं तेरे बुलेवा, मैं तेरे बुलेवा।
तू मेरे रानी, मैं तेरा राजा, मैं तेरा राजा, सर पे लाल टोपी प्यार बन के रेशम करोवा, हो क्या कहना।
এই মানুষ যে কেন পীড়িত করে বুঝি না। এই পীড়িত কথার মধ্যে পাওয়া আছে, প্রেমের মধ্যেও পাওয়া আছে, আবার পাগল পাগলামি এর ভিতরেও পাওয়া আছে। এই যত প একসাথে হলেই ঝামেলাটা হয়।
ডাক্তার সাহেব ঠিক বুঝলাম না।
শুনুন, এই প্রেম জিনিসটাকে আমরা পারিবারিকভাবে কেউ মেনে নিতে পারি না। কেন পারি না? এর সঠিক উত্তর এখন পর্যন্ত জানা যায় নাই। এজন্য যে ব্যক্তি প্রথম প্রেমে পড়ে সে নিজেই জানে না কেন সে প্রেমে পড়ছে, তার মনের অজান্তে সে প্রেমে পড়ে যায়। আর এই প্রেমটা তখনই ম্যাচিউরড হয় যখন সে প্রেমে রিফিউজ হয়, ব্যর্থ হয়। তবে এটাও ঠিক, যদি প্রেমে কোনো পাগলামি না থাকে তাহলে কোনো মজা নেই।
স্যার, শরীফ সাহেবের জন্য ওয়ার্ডের ব্যবস্থা করে আসি।
হ্যাঁ, আচ্ছা, ওই দিলু সাহেব যা যা বলেছেন আপনি সব ঠিকঠাক মতো রিপোর্ট নিয়েছেন?
জি স্যার।
শুনুন, আপনি এই যে এক নম্বর ওষুধটা এক্ষুনি খাইয়ে দেবেন, আর বাদ বাকি যেগুলো আছে আরও তিন দিন চলবে।
জি স্যার।
যান।
স্যার
শুনুন,
জি স্যার।
ওই আপনার এক্ষুনি শরীফের ওখানে যাওয়ার কোনো দরকার নেই। যদি যান ইদ্রিস অথবা ওয়ার্ড বয় কাউকে নিয়ে যাবেন। আর ও যদি আপনাকে নায়রি বলে ডাকে, ওকে এখন কিচ্ছু বলার দরকার নেই।
জি স্যার।
যান।
জি স্যার।
আসি স্যার,
শুনুন, এত টেনশনের কিছু নেই, সব ঠিক হয়ে যাবে। মানে যে ওষুধ দিয়েছি সেটা ঠিকঠাক মতো চললে পরে আমার মনে হয় না কোনো প্রবলেম হবে। আপনি টেনশন করবেন না, আপনি এখন যেতে পারেন।
আপনাকে অনেক ধন্যবাদ।